আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি উম্মে সাইকা নীলা, দীর্ঘ সতেরো বছর ধরে স্পেশাল বাচ্চাদের নিয়ে কাজ করে যাচ্ছি এবং তাদের জীবনমান উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখছি। আমার এই ছোট ছোট ভিডিওগুলি তাদের জন্য যারা চান যে আপনাদের বাচ্চাদের সাথে নিজেরা বাসায় কাজ করে তাদেরকে ভালোভাবে আরো উন্নতির দিকে নেবেন সেজন্য, এবং তাদেরকে বুঝতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমি আমার অনেকগুলো ভিডিওতে প্রায়ই আপনাদেরকে বলে থাকি যে বাচ্চাকে আগে থেকে জানাতে হবে কি করতে হবে বা আপনি কি করতে যাচ্ছেন, বা তার যদি কোনো রুটিন চেঞ্জ হয় তাহলে সেই রুটিনটা কেমন হবে সেটা আগে থেকে তাকে জানাতে হবে। এখন এই যে আগে থেকে জানাতে হবে, এটার মানে কি এবং কিভাবে আপনারা জানাবেন সেই বিষয়টা নিয়েই এখন বলছি। মূল বিষয় হচ্ছে বাচ্চাকে জানাতে হলে আপনি হয়তো তার সাথে কথা বলে বুঝতে পারছেন যে সে আমার কথাগুলো বোঝে, তাই আপনি হয়তো তাকে কথা বলে বলে বুঝাচ্ছেন যে আমি এখানে যাচ্ছি, আমরা এখানে যাব। কিন্তু তারপরেও আমরা এখানে যাব এই কথাটা এভাবে বলার চেয়ে আপনি যদি একটা ভিজুয়ালি তাকে দেখান যে আমরা পার্কে যাব, সেই পার্কটা কোথায়, সেই পার্কের ছবি দেখালেন, সেই পার্কের ভিতরে আর কি কি আছে সেগুলো সম্পর্কে একটু ছবি দেখিয়ে দেখিয়ে বর্ণনা করলেন, এবং সেই পার্কে গেলে কাদের সাথে দেখা হয়, পার্কের মধ্যে কি ধরনের খেলনা আছে, পার্কে আপনি কতক্ষণ থাকেন, সেই সবগুলো জিনিসের ছবি যদি দেখান, মানে ভিজুয়াল পিকচার যদি দেখান, তাহলে তার বুঝতে অনেক বেশি সহজ হয় রাদার দেন মুখে বলা, শুধু বলা। আপনি ভাবছেন যে বললেই তো বুঝে যায়, তাহলে দেখানোর দরকারটা কি? না, দেখানোরও দরকার আছে। অনেক সময় এমন হতে পারে যেমন যে আপনি বাচ্চাকে নিয়ে বাইরে যেতে চেয়েছেন, আপনি তাকে মুখে বলেছেন, কিন্তু তারপরেও সে একটু অস্বস্তি বোধ করতেছে, আপনার সাথে ঠিক কোঅপারেট করছে না, যাবে কি যাবে না এরকম একটা বিষয়ের ভিতরে আছে, সে হয়তো অনেক সময় টেনে নিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে? তার মানেটা কি? আপনি যেটা বলেছেন সেটা সে ভালোভাবে বুঝতে পারেনি। আপনি যদি আরো সুন্দর করে বলতেন, যে ছবি দেখিয়ে দেখিয়ে বলতেন, তাহলে সেটা তার জন্য বুঝতে আরো ভালো হতো। যেমন ধরেন আপনি কোনো থেরাপি সেন্টারে তাকে নিতে চাচ্ছেন, থেরাপিস্টের কাছে নিতে চাচ্ছেন, হ্যাঁ, ধরেন আমার কাছেই নিয়ে আসতে চাচ্ছেন, তাহলেও যদি আমার সম্পর্কেও যদি আপনি এরকম বলেন যে আমরা ইস্কাটনে যাব, এই আন্টির সাথে দেখা হবে, ঠিক আছে, তাহলে আপনি একটা ছবি দেখালেন, সেটা দিলেন, তাহলে সে একদম তার ভালোভাবে মনে পড়বে যে এ- এইখানে গেলে কার সাথে দেখা হবে, এবং তার সেই স্মৃতিটা পিছনের, যেটা আগে একবার তার সাথে আমার দেখা হয়েছিল, সেই স্মৃতিটা তার মনে পড়বে, এবং সেটা মনে পড়লে সে তার যে ফিলিংসটা অন্যরকম হবে এবং সে তার বুঝতে সুবিধা হবে এবং সে যেতে আরো ভালো আগ্রহ বোধ করবে। এই যে বিষয়গুলো, এখানে মূল বিষয়টা এতক্ষণ ধরে যেটা আমি বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে ছবি দেখিয়ে বোঝানো। ভিজুয়াল অনেক দ্রুত নেয় বাচ্চারা। অটিজম বাচ্চাদের ভিজুয়াল যদি দেখানো হয় তাহলে অনেক কাজ সহজ হয়ে যায়, অনেক বিষয়গুলো তারা তাড়াতাড়ি বুঝতে পারে।
শুধু মুখে বলার চেয়ে ভিজুয়াল দেখানোটা অনেক ইম্পর্টেন্ট। তাহলে সবাই যখন আমরা রুটিন করি তাহলে ভিজুয়ালি সেই রুটিনটা যদি করা যায় সেটাও অনেক ভালো। কোনো বাচ্চা স্কুলে যাচ্ছে, স্কুলে গেলে প্রথম দিন হয়তো তার একটা আনইজি লাগতে পারে যে আমি স্কুলে যাচ্ছি, স্কুলটা কেমন হবে না হবে এটা তার আগে থেকে জানা নাই। তাহলে অবশ্যই আপনি নিজে আগে ভিজিট করবেন, সেই এনভায়রনমেন্ট থেকে কিছু ছবি কালেক্ট করবেন, অবশ্যই পারমিশন নিয়ে করবেন। ছবি কালেক্ট করে বাচ্চাকে আগে দেখাবেন, দেখিয়ে তাকে প্রিপারেশন দিবেন যে এই এই স্কুলে যাচ্ছি, এখানে এই এতগুলো বাচ্চা থাকে, এরকম টিচার থাকে, এখানে এইভাবে মাঠের মধ্যে খেলার পরিবেশ আছে, এখানে ক্লাসরুমগুলো এরকম, এখানের টিচাররা এভাবে করে বাচ্চাদেরকে পড়ায়, বাচ্চারা সবাই একসাথে এখানে অ্যাটেন্ড করে, রাইমস করে, খেলা করে, টিফিনে একসাথে টিফিন করে। তো এই সমস্ত বিষয়গুলো যদি আপনি ভিজুয়ালি তাকে দেখান তাহলে তার জন্য এগুলো অনেক সহজ হবে, তার কাজের সুবিধার জন্য, সহজ করার জন্য, এবং সে যেন বিরক্ত না হয়, একদম হঠাৎ করেই সে একটা নতুন পরিবেশে নতুন জায়গায় গিয়ে পড়লো, এই অস্বস্তি বোধটা যেন তার ভিতরে না হয়, সেটা থেকে রিলিফ পাওয়ার জন্য আগের থেকে তার সাথে ভিজুয়ালি সবকিছু ছবির মাধ্যমে যদি দেখাতে পারেন তাহলে সেটা বেশি ভালো হবে। আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।